আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমরা কোন বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। অর্থাৎ একটা ফেসবুক পেজ খোলার পরে মাত্র এক সপ্তাহের মধ্যে ওই পেজের মধ্যে এক হাজার ফলোয়ার হয়ে যায় এবং একটা ভিডিও পাঁচ লাখ প্লাস ভিউজ হয়। সেই ভিডিওটা কীভাবে পাঁচ লাখ হলো সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে দেখা। কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। দেখতে পাচ্ছেন জিয়াউর রহমান is back নামে ছেলেটি আমার কাছ থেকে কাজ শিখে এবং আমি তাকে গাইড করি আরও এক বছর আগে, এবং সে আমার কাজ শেখার কারণে এবং তার নিজের প্রচেষ্টায় তার পুরাতন পেজটা দেখতে পাচ্ছেন প্রায় এক লাখ আট হাজার ফলোয়ার হয় এবং সেটাতে কন্টেন্ট মনিটাইজেশন পায়, কিছু ডলারও আর্নিং করে। দুর্ভাগ্যবশত সে ওই পেজটি কোনো কারণে হারিয়ে ফেলে। আমি ওকে বলেছি যথাসম্ভব আমি চেষ্টা করবো আমি পেজটিকে ফিরিয়ে আনবো। এর মধ্যে সে কি করছে, যেহেতু তাকে মানুষ চিনে এবং এক লাখ প্লাস মানুষ তাকে ফলো দিয়ে রেখেছিল, সেই হিসাবে সে নতুন পেজটা খুলে এবং এটা থেকে ভিডিও আপলোড করে। প্রায় এক সপ্তাহের মধ্যে হয়তো দশ থেকে বারোটা ভিডিও আপলোড করে। তখন ভাগ্যবশত তার একটা ভিডিও পাঁচ লাখ ভিউজ হয়ে যায়। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, অনেকে আপনারা এক থেকে দুই বছর কাজ করতেছেন কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। সেই টপিকটা আজকে আপনাদেরকে তুলে ধরি, না ভাইরাল না হওয়ার যে মূল বিষয়গুলো মনে রাখবেন। যখন একটা পেজ নতুন খোলা হয় তখন ফেসবুক ওই পেজটাকে অনেক মানুষের সামনে রিচ করা, অর্থাৎ দেখায়, ভিডিও দোক না দোক ওই পেজটাকে বিভিন্ন মানুষের সামনে শো করায়। যেহেতু প্রথম পেজ, যেহেতু তার কোনো ফলোয়ার নেই, তখন ফেসবুক নিজে থেকে মানুষের সামনে নিয়ে দেয়। আপনি যদি সেই ফাঁকের মধ্যে আপনার নিজের একটা ভালো ভিডিও করতে পারেন, ওই ভিডিওটা ভাইরাল করে দিবে ফেসবুক নিজেই। পুরাতন পেজগুলোর ক্ষেত্রে সেটা অবশ্যই হবে না, কারণ প্রথম অবস্থায় আপনার ভিডিওগুলো মানুষের সামনে শো করাবে, তারা যখন দেখবে না, পরবর্তী অন্য ভালো ভিডিও দিলেও ওই মানুষগুলা ওই ফেসবুক ওই ভিডিওটা মানুষের সামনে শো করে না, যার কারণে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। এই জন্য যে আপনার যদি অনেকদিন কাজ করতেছেন, এক বছর দুই বছর হচ্ছে, কিন্তু আপনার পেজে কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, তাহলে আমি বলবো আপনি এই পেজটাও রাখেন এবং পাশাপাশি একটা নতুন পেজ অথবা প্রোফাইল নিয়ে কাজ করতে পারেন। প্রথম অবস্থা নতুন হলে ওটাতে যখন ভালো ভিডিও দিবেন তখন অবশ্যই আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এবং ভাইরাল হওয়ার জন্য ভিডিওর মধ্যে কোনো কিছু থাকতে হবে শিক্ষণীয়। জিয়াউর রহমানের এক সপ্তাহের মধ্যে যে পেজটা ভাইরাল হয়েছে, দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে সেই পেজটা, জিয়াউর রহমান is back এই নামে পেজটা, আপনারা সবাই এটাকে সাপোর্ট প্রমোট করে দিবেন, কমেন্ট শেয়ার লাইক শেয়ার করে দিবেন। আবার দেখতে পাচ্ছেন আমরা দেখবো এবার কোন ভিডিওটা দেওয়ার কারণে ওর পাঁচ লাখ প্লাস ভিউজ হয়েছিল। ভিডিওটা প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে।
একজন ব্যক্তি নেমে আসছে যাকে দেখলে আপনি শেয়ার না করে থাকতে পারবেন না। এই যে দেখুন, উনি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বংশধর। যদি প্রথমবার দেখে থাকেন শেয়ার করে দিয়েন যাতে অন্যরাও দেখতে।
আসলে ওর ভিডিওটা ভাইরাল হওয়ার কারণ হলো, ও যেহেতু একজন ফেস আগে কাজ করতো ফেসবুকে, ওর পেজটা অনেকেই চিনে, একটা কারণ। দুই নাম্বার কারণ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরকে নিয়ে কিন্তু ও ভিডিও বানিয়েছিল, এই কারণে ভিডিওটা শেয়ার দেয় এবং লাইক আসে, ফেসবুক কিন্তু মুহূর্তে ভাইরাল করে দেয়। এই সপ্তাহের মধ্যে যারা আরও চার দিন বাকি আছে তাদের জন্য যদি আপনারা পাঁচ লাখ ভিউজ আনতে পারেন, অবশ্যই কিন্তু ফেসবুক কোম্পানি আপনাদেরকে আরও পঁচিশ ডলার এক্সট্রা বোনাস দিবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা অনুপ্রেরণা নেয় তারা কাজ করতে পারেন, নতুন পেজ খুলে কাজ শুরু করে দেন, অবশ্যই সফলতা আপনার কাছে ধরা দিবে যদি আপনি পিছু না হাল ছাড়েন। ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।